শারীরিক স্বাস্থ্যের মতো মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়াও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কর্মজীবনের চাপ, সম্পর্কের জটিলতা, সামাজিক বিচ্ছিন্নতা কিংবা ব্যক্তিগত যে কোনো সমস্যা কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলতে পারে। মানসিকভাবে স্বাস্থ্য ঠিক থাকলে কিন্তু আমরা যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারি এবং আমাদের প্রাত্যহিক জীবনকে কিন্তু দারুণভাবে উপভোগ করতে পারি। আপনার মানসিক স্বাস্থ্য যদি ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু যে কোনো মানসিক বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন।
যে মানসিক চাপে আমরা ভুগি বা আমাদের মন ভেঙে যায়, আমরা যেটা বলি যে আমাদের মন ভেঙে যায়, ওই ক্ষেত্রে আমরা যখন কাউকে সেটা বলি যে আমার মন ভেঙে গেছে বা আমি ডিপ্রেশনে আছি বা আমার ভালো লাগছে না, তারা বিভিন্ন রকম, আচ্ছা কারো হয়তো শোনার সময় হয় না, কেউ শুনতে চায় না, বা কেউ শুনতে পারলেও সেটাকে আগ্রহ দেখায় না। তো আসলে এইটা অনেক বড় একটা প্রবলেম আমাদের দেশের জন্য, বাংলাদেশের জন্য। আমরা যদি বাংলাদেশে বিগত 9 বছরের দিকে তাকাই, সেখানে ম্যাক্সিমাম আপনার 19 থেকে 26 বছর বয়সের মধ্যে যারা আছে তরুণ, তারা আত্মহত্যার দিকে বেশি ঝুঁকেছে এবং এর মধ্যে 86% কারণ ছিল তাদের কথা বলার মতো মানুষ ছিল না, কোনো না কোনোভাবে হয়তো তারা একাকিত্বে হচ্ছে ভুগতেছে। তো এই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে আসলে মানসিক স্বাস্থ্যটা অনেক বেশি জরুরি। আমরা চাই মানসিক স্বাস্থ্যের উপরও যাতে একটা সেক্টর বাংলাদেশে থাকে এবং আমরাও কাজ করে যাচ্ছি প্রথাগতভাবে। আমরা ওয়ান টু ওয়ান কানেক্ট করার ট্রাই করছি, বিভিন্ন মানুষের সাথে কথা বলছি। এই ক্ষেত্রে যদি আমরা বলি যে আসলে প্রাথমিক চিকিৎসা কি, যেমন আমরা ফার্স্ট এইড, আমরা বডির ফার্স্ট এইড সম্পর্কে জানি, কিন্তু আসলে সাইকোলজিক্যাল ফার্স্ট এইড বা মেন্টাল ফার্স্ট এইড যদি বলি, ওই ক্ষেত্রে আমরা গান শুনতে পছন্দ করি, কিন্তু আসলে আমরা জানি না কখন কি গানটা শুনতে হবে। আমরা আমাদের যখন হ্যাপিনেস কাজ করে আমরা হ্যাপি গানটা, আমরা হ্যাপিনেস বা ওই টাইপ গানগুলোই শুনি, এবং আমরা যখন স্যাড থাকি তখন আমরা স্যাড সংই বেশি শুনি। কিন্তু ওই মুহূর্তে যদি আমাদের সাথে কথা বলার মতো একজন মানুষ থাকে, ওই মানুষটা যদি আমাকে এটা বুঝাতে পারে যে তোমার এখন মন খারাপ, হ্যাঁ ঠিক আছে চলো আমরা সুন্দর কিছু গান শুনি, যেই গানটার পরিমাণ বা যেই গানটার হার্জ 240-এর উপরে, তাহলে ওইটা কি আমাদের সাবকনসিয়াস মাইন্ডও ওইভাবে হচ্ছে কাজ করে। আমি মনে করি ডিপ্রেশন হচ্ছে নিজের সাথে নিজে হচ্ছে যুদ্ধ করা, এবং এই যুদ্ধতে প্রতিনিয়ত মানুষ হচ্ছে পিছিয়েই যাচ্ছে, কারণ আমাদের সরাসরি যুদ্ধ করার মতো অস্ত্র আছে, কিন্তু আমাদের মানসিক যে যুদ্ধ বা ডিপ্রেশনের যে যুদ্ধ, সেই যুদ্ধতে আসলে আমাদের প্রয়োজন কথা বলার মতো মানুষ বা আমাদের সাপোর্ট দেওয়ার মতো মানুষ, আমাদের সাথে কথা বলবে বা একসাথে কোথাও হচ্ছে ঘুরতে যাওয়া, গান শোনা, মানুষের সাথে যোগাযোগ করা। তো এই যে জিনিসটা, এই জিনিসটি হচ্ছে আমাদের দিকে খুব কম। তো আমরা চাচ্ছি এই জিনিসটা নিয়ে হচ্ছে কাজ করার।